একটা ভালো ছবি তুলছে, ভিডিও করছে। না ব্রিজ না।
আগে বসলে যা ফায়দা হয়।
আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি। আজকে ভুটাই বেরোয়নি, আমি তাপস আর যে সামনে আছে কুট্টু। কুট্টু দিকে দেখাও, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি তো তাকিয়েছিলাম।
আচ্ছা,
তাই তাকিয়েছিলাম।
তারপরে আমি আর কুট্টু বেরিয়ে পড়েছি। একটা বেজে গেছে অবশ্য, এখন বেরোচ্ছি দুপুরবেলা। চলো কোথায় যাব গিয়ে তোমাদের দেখাবো যে কোথায় আমরা এসছি। আজকের ব্লগ শুরু করতে অনেক দেরি হয়ে গেল, এখান থেকে আজকের ব্লগ কিন্তু শুরু করলাম। হ্যাঁ, আজকে দুপুরবেলা ব্লগ শুরু করলাম।
হ্যাঁ,
চলো আমরা চলে এসেছি জুডিও। চলো ওঠো। না আমি ছবিটা নিই
আমার মনে হয় তুমি পড়ে যাচ্ছিল আর কিছু দেখে।
না। এই যে কুট্টু, এই তাপস
তাও মনে হচ্ছে একটু ভিড় কম আছে। আমার তো একটু ভিড় কম আছে।
চলে এসেছি জুডিওর ভেতরে। কুট্টু দেখছে জামা কাপড়।
হ্যাঁ, জিন্সটা দেখি, জিন্সটা কি নেবে?
নিয়েছো?
আমি এটা নিয়েছি।
আচ্ছা হ্যাঁ, জিন্স কালো নেবো না জানো কুট্টু, ওই হালকা কালারটা তাহলে নেবো।
জিন্সটা কি নেবে? আচ্ছা, ওগুলো তাহলে দেখতে হবে তোমার সাইজ আছে কি না।
হ্যাঁ দেখো তো।
এটা আমরা একদম স্ট্রেচেবল।
চলো এখন ট্রায়াল রুমে এসে গেছি। এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট, দুটোই কিন্তু গ্রিন গ্রিন প্যান্ট। এখন এগুলো একটুখানি ট্রায়াল করে নেবো, দেখবো ঠিক হয়েছে নাকি। চলো এবার চলে এসেছি ওপরের সেকশানে। এখানেও শুধু মেয়েদেরই সব। তারপর ঘুরে বেড়াচ্ছে কুট্টু, ওইখানে দেখছে। এই কুর্তিটাও নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা বলো, রংটা কেমন হয়েছে, কালারটা আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এখন দেখছে চটি। জুডিওতে আমরা এখন চটি সেকশনে চলে এসেছি। একটা নিয়েছি এটা।
এই দেখো কুট্টু এসে গেছে।
হুম, করো, জিজ্ঞেস করো। আমাদের অলমোস্ট শপিং হয়ে গেছে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি ট্রায়াল রুমের আগে। আমরা একটু ট্রাই করব কি যা আমরা নিয়েছি সব ঠিক আছে কি না। আর এখানে মা দাঁড়িয়ে আছে, মা দেখছে পিছনে লোকেরা কেমন করে নেল পেন্ট লাগাচ্ছে।
এবার বলেছে, ছেলেটা বলেছে ওকে।
বলা উচিত ওটা আগে ট্রাই মি আছে।
হ্যাঁ, সবাই দেখবে ওরকম করে লাগিয়ে নিচ্ছে।
তো আমরা এটাই বলছিলাম কি ওখানে, মানে তোমরাও দেখতে পাচ্ছ কি ওখানে ট্রাই মি করে একটা ছোট ছোট করে লাগানো আছে। সেই ওই মেয়েটা পিছন থেকে পুরো যেটা একদম গোটা গোটা আছে সব ওটা নিয়ে লাগাচ্ছে, তাই জন্য আমরা বলছিলাম। যাই হোক, আমাদের যা রিভিউ থাকবে সেটা আমরা বলবো।
চলো তো চলে এসেছি। 240 কি বেশি ওটা দাম বলছে না?
খুব
তো মিষ্টি নিয়ে নিলাম এখান থেকে। মিষ্টি যদিও কিছু ভালো নেই, যা ছিল একটু নিয়ে নিলাম। চলে এসেছি আমরা বাড়ি। এখন কুট্টু কাটছে স্যালাড, আমরা এখন খাবো। হচ্ছে এখন 3:45 বাজে, দুপুরের খাবার খাবো। সকালেও যদি আমরা 12:30টার সময় জলখাবার খেয়েছি, তাই না?
ওইভাবেই খেয়েছিলাম।
হ্যাঁ, 12:30টায় জলখাবার খেয়েছি। ঠিক আছে, দুপুরের খাবার 4টেয় খাবো, অসুবিধা নেই। আজকে এখানে ভালো রোদ আছে, মানে গরম আছে, তাই জন্য আজকে আবার একটু অন্য গরম, মানে অন্য দিনের তুলনায় গরম এই আর কি।
হ্যাঁ, আমি তো হ্যাঁ গরম, হ্যাঁ আমি ভাবছি জামা কাপড় একটু
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে রুটি, তড়কা, স্যালাড, মিষ্টি।
বাস আর
কুট্টু আর বাবার একই কালারের জামা হয়ে গেছে।
আমার প্যান্ট এক হচ্ছে, জামাও এক হচ্ছে।
আমি এখানেই সব জামা কাপড় ছেড়ে দাও। আস্তে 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 আমরা কি উঠে যাবো, তারপরে উঠে আসবো।
হ্যাঁ, কেন?
এই তো গেলে সকালে।
চল তুইও চল, ঘুরে আসবি জুডিওতে একবার। জুডিওতে কিছু কেনাকাটা করার নেই তোর?
তৈরি হবে মাংস। তার এখন দুজনে একই রকম ইউনিফর্ম পরে নিয়েছে, রান্না করবে বলে। কুট্টু সব জোগাড় জানতি করছে এখন মাংস রান্নার।
মাংসটা কোথা থেকে গেল?
মাংস ফ্রিজে আছে।
ফ্রিজে? ওকে বার করো, বার করো।
দাঁড়া, বার করে দিচ্ছি।
এ না কোথায় গো?
ধনে, ধনে চাই, ধনে চাই।
হ্যাঁ না ধনে চাই এ নেই তোমার,
মাংস এই পাশটা রাখছি আমি, একদিকে এখানটা রাখলাম।
এইদিকে রেখে দেবো, এখান থেকে কিছু নেই।
তোমার ওই।
মাংস রান্না জোর কদমে চলছে।